গরম গরম কাপড় বের হচ্ছে ভাই, একদম গরম গরম।
বেরোচ্ছে।
প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই। যে দেখেন ভাই, এগুলো
এই যে দেখেন একটা জল জ্যান্ত ফুল, নিখুঁত ভাবে প্রিন্টিং হচ্ছে ভাই, একদম একদম নিখুঁত ভাবে সরাসরি শোরুমে চলে যাবে। এটা আমাদের কালেকশনে কোনো শেষ নেই ভাই, দেখেন একদম কাশ্মীরি কালেকশন ভাই, একদম কাশ্মীরি, প্রতিনিয়ত নতুন ডিজাইন ডিজাইন নামবে।
কমতি নেই দেখেন। ওরে ভাই, এগুলো কাশ্মীরি কালেকশন নাকি ভাই? ওরে ভাই, একদম।
এটা আরেকটা মেশিন আমাদের, এটা আরেকটা বডি তৈরি হচ্ছে ভাই, একদম নতুন নতুন কালেকশন ভাই আমাদের, প্রতিনিয়ত প্রতি ডিজাইন কালেকশন হচ্ছে ভাই।
প্রতিনিয়ত নতুন কালেকশন তৈরি হচ্ছে ভাই।
এই যে দেখেন, ও ডিজাইন কি রে ভাই, পেটি পেটি কালেকশন নাকি এগুলো ভাই?
দেখেন ভাই, দেখার মতন কালেকশন ভাই, একদম পেডি পেডি কালেকশন থাকবে, প্রতি একদম সম্পূর্ণ নতুন কালেকশন। এক পিস এক পিসই দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন নতুন কালেকশন দেখেন।
এই যে এই
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন
আসেন আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন চারটা করে কালার থাকবে ভাই।
এক পেটিতে কয় পিস আছে ভাই?
ভাই এক পিসে বিশটা জল জ্যান্ত ফুল থাকবে একদম ভাই।
জীবন্ত ফুল রে ভাই, ওরে ভাই দেখছেন পরিমাণ কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন রয়েছে তাই তো ভাই?
দেখ
এগুলো ভাই একদম পেটি পেটি কালেকশন তাই এগুলো রং রং হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, একদম পেডি পেডি কালেকশন থাকবে, রং কস গ্যারান্টি ভাই।
এই যে দেখেন,
এই যে ভাই, এই যে ভাই আরি।
এটা এটা বাড়ি। হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভাই মাশাআল্লাহ। সবই কিছু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কি কুরবানি ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন নাকি এগুলো ভাই?
একদম সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, ভাই জমজমের কালেকশন ভাই।
এগুলো কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে ভাই? জমজম থ্রি পিসের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ আমরা ভাই নিজস্ব প্রস্তুত করে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমরা নিজস্ব প্রস্তুত করে থাকি প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন নামে ভাই।
ভাই আপনারা কি নিজস্ব প্রস্তুত করেন নাকি ভাই? আজকে নাকি আপনি দশ ডিজাইন দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন ভাই?
মাত্র দশ দিন দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি ভাই, সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, দশ ডিজাইনের মানে
দিচ্ছেন ইনশাআল্লাহ তাই তো ভাই? দশ ডিজাইনে তাও ভাই আপনি তো আপনি তো দিচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই কুরিয়ার কন্ডিশনে ভাই এক পিস এক পিসই দিব ভাই, মানে প্রতি সেটিং ভাই এক পিস দিব ভাই, দিব ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেবেন তো ভাই? দেবেন তো ভাই? এর এখন তো অনেকে দেয় না, কিন্তু আপনি দিচ্ছেন ভাই, কারণ ভাই
ভাই আমি দিচ্ছি ভাই, কেন আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নামে ভাই, একদম প্রতিনিয়ত আমাদের আপনি ডিজাইন আছে ভাই।
নতুন নতুন আপডেট আসে তাই তো ভাই? আপডেট আপডেট ভাই, এখন তো পেটি পেটি কালেকশন তো ভাই একদম দেখছেন ভাই, পেটি পেটি কালেকশন।
ভাই একদম পেডি পেডি কালেকশন থাকবে, প্রতি ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাই।
এক পেটিতে কয় পিস আছে ভাই?
ভাই এক পিসে বিশটা আছে ভাই, বিশটা নিতে পারেন ভাই, এক পিস নিবেন সমস্যা নাই আমাদের, এক পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
বিশটা আছে। কালার কয় পিস নেবে ভাই? বিশ পিস থেকে ভাই, বিশ পিস থেকে এক পিস নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই বিশ পিস থেকে মাত্র এক পিস নিবে, এক পিসও নিতে পারবে ভাই।
অনেক ডিজাইন কালার আছে তো ভাই ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ ভাই এক
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই শেখেরচর বাবুরহাট মেসেজ ফাতেমা বস্ত্রালয়, ঝুমকেতুর মাথার অপোজিটে মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফাতেমা ফাতেমা বস্ত্রালয় তাই তো ভাই?
হ্যাঁ ভাই শেখেরচর বাবুরহাট।
আর এস আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ভাইরে ফোন দেবেন, ভাই যে রিসিভ করেন তাই তো ভাই?
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো,
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান তাই তো ভাই?
কন্ডিশনে মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে ভাই?
ভাই জমজমের কালেকশন ভাই, একদম জমজমে থ্রি ডি প্রিন্টের জমজম, একদম থ্রি ডি প্রিন্টের জমজম ভাই দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের জমজম থাকবে, জল জ্যান্ত ফুল থাকবে ভাই, একদম জল জ্যান্ত ফুল থাকবে একদম ভাই দেখ,
জমজমের কালেকশন তাই তো ভাই? একদম থ্রি ডি প্রিন্টের তাই তো ভাই? দেখান দেবে একটা কয়েকটা থ্রি ডি প্রিন্টের দেখান, এই যে একদম জল যন্ত্র ভাই, জীবন্ত ফুল রে ভাই, ওরে ভাই দেখছেন কোয়ালিটি কে ভাই রে ভাই, একদম ভাই
একদম থ্রি ডি প্রিন্টের জমজম ভাই।
থ্রি ডি প্রিন্টের হ্যাঁ ভাই।
আমাদের লোকেশন তো দেখে আসেন, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আসছেন ভাই, দেখেন ভাই, একদম।
হুম এই যে দেখেন ডিজাইন, ওরে ভাই, এর নিচেরটা হাতার অংশ নাকি ভাই? ভাই নিচেরটা হাতার অংশটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হাতার অংশ ভাই একদম। ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাত পাঁচ হাত নামাজি ওন্না, একদম মাইপে নিবে ভাই, একদম মেপে নিবে ভাই।
পাক্কা পাঁচ হাতে নামাজ না মাইফে নিতে পারবেন তো ইনশাল্লাহ, কাস্টমার ভাই মাইফে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেম প্রিন্টে, তাই তো ভাই?
ভাই দেখেন একদম সেম প্রিন্ট, রঙ hundred percent guarantee.
রং কস গ্যারান্টি আছে তো ভাই? Hundred percent guarantee.
ভাই দেখেন আরেকটা কালেকশন দেখাই ভাই,
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন কালেকশনের বাইরের কাছে কমতি নেই দেখেন।
কালেকশনে কোনো শেষ নেই ভাই। দেখেন
ওরে ভাই দেখছেন মাথা নষ্ট, মাথা, এগুলো তো প্রাইস আছে একদম হাতের নাগালে আছে, হাতের নাগালে আছে, তাই তো ভাই?
একদম থ্রি ডি প্রিন্টের জমজম মাথা নষ্ট কালেকশন, একদম হাতের নাগালে প্রাইস আছে ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে আপনি ফোন দিলে আপনি রেটটা বলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
রেটটা বলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই এই যে দেখেন ভাই, দেখালে তো ভাই শেষ হবে না ভাই, একদম হিউজ পরিমাণ কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই এগুলো ভাই?
আরেকটা দেখেন ভাই, ভাই কয়টা দেখাবো ভাই কালেকশন, দেখালি শেষ হবে না ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো কি কুরবানি ঈদের কালেকশন, ঈদের ঈদের পরে কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন একটা জল জান্ত ফুল থ্রি ডি প্রিন্টের জমজম, ঈদের পরের কালেকশন ভাই।
পরের কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা একদম ফ্রি সাইজ ভাই।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই এগুলো ভাই? ফ্রি সাইজ।
হ্যাঁ ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, দেখার মতন ওন্না।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা পাকা পাঁচ হাতে নামাজ না দেখেন, দেখছেন?
এই যে দেখেন দেখার মতন একটা ওন্না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, দেখছেন কালেকশন কি এরে ভাই, এটা কি, এটা কি, এটা কি একদম পেটি পেটি কালেকশন, তাই এগুলো?
আর দেখেন ভাই কত কালেকশন দেখাবো ভাই, কালেকশনে কিন্তু শেষ নাই, একদম পেডি পেডি কালেকশন থাকবে।
দেখছেন, এই যে দেখেন, দেখেন, এই দেখেন একদমই নতুন কালেকশন।
আরেকটা কালেকশন দেখাবেন, নতুন নতুন কালেকশন, একদম ইনটেক কালেকশন। এই যে
এই যে দেখেন, দেখছেন নতুন কালেকশন দেখেন, দেখছেন?
এই যে একদম থ্রি প্রিন্টের জমজম থাকবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখার মতন দেখার মতন ইনশাআল্লাহ।
দেখেন দেখার মতন একটা জলজান্ত ফুল, একদম হাতের নাগালে।
এগুলো প্রাইস থাকবে একদম হাতের নাগালে ইনশাআল্লাহ।
ওনা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, সালোয়ার থাকবে মার্শালাইজ করা, মার্শালাইজ করা সালোয়ার,
আচ্ছা আচ্ছা ওকে, পাক্কা পাঁচ হাতে নামাজ না, ও রে ভাই মাশাআল্লাহ। স্যালাডটা কত টাকা? পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
পাক্কা আড়াই গজ আছে ভাই।
আড়াই গজ আছে।
হ্যাঁ ভাই আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই যে দেখেন আরেকটা, এটা কি কালেকশন ভাই? ভাই এটা জমজমই।
এটা জমজম। হ্যাঁ জমজম দেখেন ভাই কালেকশনটা,
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে ভিডিও কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কল দিলে দেখা দিব ভাই।
দেখাইতে পারবেন।
হ্যাঁ ভাই আসেন আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন? নিতে হবে এমন কোনো কথা না, আসেন সরাসরি দোকানে এসে, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, তারপরে দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই দেখেন
আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখেন, দেখছেন এটা জমজম কালেকশনই ভাই।
একদম থ্রি ডি প্রিন্টের জমজম। হ্যাঁ ভাই ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা এই আছেন আপনার ব্যাক সাইডটা দেখেন, হুম, এই বডিতেও লেখা আছে দেখছেন, জমজম সুপার ডিজিটাল, তাই তো ভাই?
একদম ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ওনারা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, প্রত্যেকটা ওন্নায় থাকবে পাঁচ হাত নামাজি ওন্না।
আচ্ছা ওকে, এই যে ওনারা দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজ না দেখেন, ওরে ভাই দেখছেন নামাজ না, তাই তো ভাই?
দেখেন একদম নামাজি ওন্না, সেলোয়ার থাকবে মার্শালাইজ করা।
আচ্ছা ওকে, মার্শালাইজ করা। আচ্ছা ওকে ওকে,
আসেন ভাই কয়টা কালেকশন দেখাবো, কালেকশনে কিন্তু শেষ নাই ভাই আমাদের।
শেষ নেই কালেকশন, তাই তো ভাই? দেখানো অফুরন্ত কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ ভাই কালেকশনে কিন্তু শেষ নাই, অফুরন্ত কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন
এটা ভাই এটা জমজমের কালেকশন।
ভাই জমজমের কালেকশন ভাই, একদম জলজান্ত ফুল,
হুম, জীবনটা ভুল তো ভাই এগুলো ভাই।
একদম হাতে নাগালি প্রাইস থাকবে ভাই, একদম হাতে নাগালি প্রাইস থাকবে ভাই।
এই যে দেখেন, দেখছেন একদম হাতের নাগাল ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু আজকে কাস্টমার সুযোগ দিচ্ছেন দশ ডিজাইনের দশ পিস পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
থ্রি ডি প্রিন্টের জমজম মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করবে, মাত্র দশ পিস।
আচ্ছা আচ্ছা, দশ পিস হলে তো কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে আরেকটা দেখেন, এটা কালার আছে কয়টা ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
চারটে করে কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওন্না।
পাক্কা পাঁচ হাতে নামাজ না।
হ্যাঁ দেখেন, মাইপা নিবো ভাই, মাইপা নিবো, এই যে একদম পাঁচ হাত নামাজি ওন্না,
এই এই যে দেখেন মাই পেয়ে নেবে দেখেন, দেখেন ওন্নাটা কিরে ভাই, ওন্নাতে মনে হচ্ছে একদম শাড়ির মতন তাই তো ভাই?
একদম শাড়ির মতন ভাই।
আচ্ছা দেখছেন, যাইবো ইনশাল্লাহ।
দুইটা মিলে ভাই একটা শাড়ি বানান যাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
ভাই দেখেন আরেকটা কালেকশন দেখেন
হুম, এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, কিন্তু একদম পেটি পেটি কালেকশন সরাসরি ফ্যাক্টরি ভাই যে রেটটা দেবে এই রেটে পুরো নরসিংদী শেখ চ্যালেঞ্জ।
ভাই, পেডি পেডি কালেকশন, শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ, পুরা শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ও জল জানতে দেখছেন, এটা কি থ্রি ডি না ভাই ওগুলো?
জলজান্ত ফুলের মধ্যে ভাই একদম ফ্রি সাইজ দেখছেন, একদম থ্রি প্রিন্টের জমজম
দেখছেন কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ব্যবহার করে খুবই আরামদায়ক হয় ইনশাআল্লাহ।
মাস আনন্দ এক কাপড় ভাই।
আচ্ছা এই ভিজিট করে দেখেন তাই তো?
আসেন দেখেন, ভিজিট করে নিয়ে যান ভাই। এই যে আসলে বুঝতে পারবেন আপনার কাপের মান সম্বন্ধ কেমন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম, এই যে দেখেন, এই আছেন আপনার ওড়নাটা দেখে ভাই,
সালোয়ারটা থাকবে আড়াই গজ, পুরো আড়াই গজ থাকবে ভাই।
পাকা ফুল আড়াই গজ, হ্যাঁ মাইফে নিতে পারবে।
মাইপা নিবেন ভাই, পুরো মাইপা নিবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ওড়নাটা দেখেন, three D প্রিন্টের ভিতরে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
ওনাটা দেখেন, ওনাটা থাকবে three D print, একদম থ্রি ডি প্রিন্ট, জল জ্যান্ত ফুল থাকবো ভাই প্রত্যেকটা ডিজাইনেরই।
প্রত্যেকটা ডিজাইনের ডিজাইন কালার আছে এরকমই আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই একটা কালার, কালার কিন্তু শেষ নাই ভাই আমাদের।
সবই আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, হুম হুম হুম, এই দেখেন, যে যেমনি দেখাইলে শেষ হবে না তাই তো ভাই?
কয়টা দিয়ে কয়টা দেখাবো ভাই, দেখেন দেখাইলে ভাই শেষ হবে না ভাই।
শেষ হবে না। দেখেন এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন ভাই কালারটা থ্রি ডি প্রিন্টের জমজম ভাই, প্রত্যেকটা থ্রি ডি প্রিন্ট হইবে ভাই, একদম দেখেন দেখানোর মতন একটা কালেকশন।
প্রত্যেকটা থ্রি ডি প্রিন্ট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে ভাই।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
হ্যাঁ ভাই
থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবে তো ইনশাআল্লাহ ভাই, সবই পাবে।
সব পাইবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
ওনারা থাকবে পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন ওনারা দেখেন পাকা পাঁচ হাতে নামাজের না তাই তো ভাই?
হ্যাঁ ভাই আসেন কাশ্মীরি দেখাই।
আচ্ছা ওকে। কাশ্মীরি আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম কাশ্মীরি কালেকশন ভাই, একদম কাশ্মীরি প্রতিনিয়ত নতুন ডিজাইন নিজের ডিজাইন নামবে আমাদের প্রতিনিয়ত।
চলেন দি ভাই, এগুলো কাশ্মীরি কালেকশন নাকি ভাই? ওরে বাহ, একদম প্রতিনিয়ত তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম নতুন আপডেট কাশ্মীরি দেখেন ভাই, একদম ফ্রি সাইজ ভাই একদম ভাই।
এই যে দেখেন ভাই কালেকশন, একদম আপডেট কালেকশন ভাই, একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন অসাধারণ তো ভাই এগুলো ভাই,
দেখেন ভাই একদম ফ্রি সাইজ। ব্যাক সাইডটা দেখেন, দেখার মতন একটা কালেকশন ভাই।
সেম প্রিন্ট তাই তো ভাই?
এই যে দেখেন একদম হাতার অংশটা, ওনাটা দেখেন পাঁচ হাত নামাজি ওনা মাইপা নিবেন ভাই।
এটা হাতার অংশটা ইনশাল্লাহ, হ্যাঁ এটা হাতার অংশটা মাইপে নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা এই যে দেখেন
দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর তো ডিজাইনটা ভাই এগুলো ভাই, মার্শাল আছে ভাই, আড়াই গজ তাই তো ভাই?
সালোয়ারটা দেখেন মার্শালাইজ করা সালোয়ার, একদম মার্শালাইজ করা সালোয়ার, আড়াই গজ।
কোনো কাস্টমার আপনার এখান থেকে নিতে চান, এখান থেকে যেখান থেকে মনে চান এখান সেখান থেকে দিতে পারবেন ইনশাল্লাহ তাই তো?
মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করবো ভাই, মাত্র দশ পিস নিয়ে।
মাত্র দশ পিস ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই আর একটা দেখেন রে ভাই, ওয়াও কালেকশন কি রে ভাই, মাথা নষ্ট কালেকশন, একদম পুরো আনকমন ভাই এটা ভাই।
দেখেন দেওয়ার মতন একটা কালেকশন ভাই, দেখছেন পুরো আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ ভাই প্রাইস, হ্যাঁ একদম চ্যালেঞ্জ, শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ।
পুরো চ্যালেঞ্জ তাই তো ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই দেখেন একটা দেখেন, এইটা কি কালেকশনটা ভাই এটা?
দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই,
এই
এ কাশ্মীরি ভাই।
এটা কাশ্মীরি নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা কাশ্মীরি, পুরো শেখারচর বাবুরহাট চ্যালেঞ্জ।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন কাশ্মীর কালেকশন দেখেন,
এই যে
অসাধারণ তো ভাই এগুলো ভাই, দেখছেন রং, এগুলো রং রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই তো?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে রং কস গ্যারান্টি ভাই, একদম রং কস গ্যারান্টি ভাই।
হুম আচ্ছা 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 ওকে।
দেখেন ওনারা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, ওনাটা দেখেন।
হুম পাক্কা পাঁচ হাতে নামাজ না, দেখলে একদম ভালো লাগবে আপুদের, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন দেখার মতন একটা ওন্না।
আচ্ছা এই যে দেখেন দেখার মতন না।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন, কয়টা কালেকশন দেখাবো ভাই, একদম নতুন।
আচ্ছা এই যে এগুলো একদম একদমই নতুন আপডেট এগুলো, এইগুলো রেডি থাকবে ভাই?
এই যে পেটি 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 থাকবে ভাই, প্রত্যেক পেটি থাকবে, এই পেটি থাকবে, পেটি কেন ছাড়া কিন্তু কথাই হইব না ভাই।
আচ্ছা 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 হুম হুম এই যে দেখেন, ও ডিজাইন কি রে ভাই, মাথা নষ্ট ডিজাইনটা ভাই এগুলো ভাই।
দেখেন ভাই, দেখার মতন কালেকশন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, একদম নিম্ন মানা দিয়ে গেছি ভাই।
চারটে করে কালার আছে, এক পেটিতে আছে বিশ পিস, কেউ চাইলে বিশ পিসও নিতে পারবে, কিন্তু বিশ পিস বান্ডিল থেকে এক পিসও নেওয়ার সুযোগ আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশ পিস থেকে এক পিস নিবে, এক পিস নিয়ে ব্যবসা করা শুরু করে শুরু করার সুযোগ দিচ্ছি ভাই।
আচ্ছা আর এগুলো প্রাইস আছে কিন্তু হাতের নাগালে, তাই তো ভাই?
আসেন ভাই, বিপুল, একদম হাতের নাগালে, একদম বিপুল।
হাতের নাগালে আছে প্রাইস কিন্তু। আচ্ছা এই আছেন আপনার বিপুলগুলো দিয়ে যাবেন।
হ্যাঁ বিপুল,
এই যে দেখেন, ওয়াও সিকোয়েন্সের ভিতরে ভাই, সিকোয়েন্সের ভিতরে দেখেন কাজ করা আছে দেখেন, এই যে হাতার কাপড় আছে এক্সট্রা, তাই তো ভাই?
দেখেন বিপুলের কালেকশন, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, এই যে হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা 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 এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হাতার অংশটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সেলারটা থাকবে মার্শালাইজ করা, ওনার থাকবে কাটওয়ার্কের কাজ করা সাইড দিয়ে।
আচ্ছা এই যে মার্শালাইজ করা দেখেন, কাটআউট হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই, একদম একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা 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 এই যে দেখেন, দেখছেন সাইডে দেখেন কাটার কাজ করা আছে দেখেন ফুল বডিতে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আসেন,
আচ্ছা ওকে, এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই? এগুলো চারটে কালার কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাই।
এই এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
একটা ডিজাইন দেখেন, কাশ্মীরি কাজ।
এটা কাশ্মীরি নাকি ভাই?
হ্যাঁ ভাই, কাশ্মীরি কাজ,
ওয়াও দেখছেন কাশ্মীরি কাজ দেখেন, দেখছেন?
দেখার মতন একটা কালার,
আচ্ছা আচ্ছা হুম কাশ্মীরি কাজ দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনটা ভাই এগুলো, সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
কাশ্মীরি কাজ। হ্যাঁ, প্রতিটা সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, এ বিষয় আছে নাকি ভাই এগুলো ভাই?
আরে ভাই আছে, এক শোরুমের ভিতরে সব নিবেন ভাই, দেখে দেখে নিতে পারবে।
আরে ভাই রে ভাই দেখ, কাস্টমার আসলে তো একদম ঘুরে ঘুরে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা ফুটবল খেলার মাঠ হ্যাঁ ভাই?
ফুটবল খেলার মাঠ ভাই, এটা শোরুম না, ফুটবল খেলার মাঠ।
আচ্ছা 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 হুম এই যে এটা কি থ্রি পিস ভাই এটা ভাই?
এটা হচ্ছে ভাই রাঙ্গুলি।
এটা রাঙ্গলি। হ্যাঁ এই যে রাঙ্গলি দেখেন, থ্রি পিসে সবই সব কোয়ালিটি আছে, তাই তো ভাই?
হ্যাঁ রাঙ্গুলি, রাঙ্গুলি দেখেন, সব কোয়ালিটি ভাই আমাদের কাছে।
সব কোয়ালিটি আছে দেখেন।
এই কোয়ালিটি কিন্তু শেষ নাই ভাই।
হুম হুম এই যে দেখেন কোয়ালিটি শেষ নেই ইনশাআল্লাহ,
আমাদের দোকানে আসলে ভাই আমাদের দোকান থেকে সব মাল নিতে পারবে ভাই, সব মাল নিতে পারবে,
সব মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, যত ধরনের থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সব পাবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
ওনারা দেখেন পাঁচ হাত নামাজি ওন্না, দেখার মতন একটা ওন্না,
হুম এই যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না দেখেন, দেখছেন? হুম আচ্ছা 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 ওকে,
দেখার মতন একটা ওন্না। ওনার সালোয়ার থাকবে মার্শালাইজ করা, প্রত্যেকটা সালোয়ার থাকবে মার্শালাইজ করা।
মার্শালাইজ করা, হ্যাঁ আচ্ছা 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 এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এই জারা কটন ভাই, হ্যাঁ ভাই জারা কটন, হ্যাঁ কাজ করার ভিতরে
এগুলো যারা কটনে কাজ করার ভিতরে ভাই এগুলো ভাই, কাজ করার ভিতরে যারা কটন দেখেন এগুলো ভাই।
এই যে দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন দেখছেন, ফুল বডিতে ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন দেখছেন একদমই হাতের নাগালে আছে।
অসাধারণ কালেকশন ভাই। এই দেখেন কাছে এসে দেখেন একদম ফুল বডিতে কাজ করা থাকবে। প্রাইস একদম সীমিত, হাতের নাগালে প্রাইস ভাই।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি রেট রেট বলে দিন ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ ভাই রেট বলে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
ওনারা থাকবে সিকোয়েন্সের কাজ করা, একদম একদম ওনারা থাকবে সিকোয়েন্সের কাজ করা।
উন্নত সিকোয়েন্সের কাজ করে পাকা পাঁচ হাত আছে তো ভাই?
মাইপা নিবে ভাই,
মাইপে নিতে হবে। দেখেন ফুল বডিতে দেখেন ওনাতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো ভাই?
মাইপা নিবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
সালোয়ার থাকবে মার্শালাইজ করা সালোয়ার।
হুম হুম আচ্ছা, এই ফাইম কটন এগুলো, হ্যাঁ ভাই?
এখন দেখো ফাইন কটন। হ্যাঁ ভাই ফাইন কটন
ওরে ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে দেখেন, ডিজাইন আছে দেখেন,
অ্যাভেলেবেল কালেকশন ভাই, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নামে আমাদের ভাই।
প্রতিদিন একদম আপডেট আছে, তাই তো ভাই?
হ্যাঁ আপডেট আপডেট
আচ্ছা হুম এই যে দেখেন, ও মাশাআল্লাহ, ফাইম সেলারটা প্রিন্ট নাকি ভাই?
দেখেন ফাইন কটন ভাই, সালোয়ার থাকবে প্রিন্ট করা। হ্যাঁ ভাই পুরা শাড়ির মতন ভাই, ভাই শাড়ি ভাই শাড়ি, একদম শাড়ি ভাই।
এ ভাই এটা এটা three piece না শাড়ি ভাই? এটা ভাই শাড়ি ভাই? আরে ভাই হ্যাঁ, যত মোটা মহিলা হোক সবারই হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ এগুলো ভাই। আচ্ছা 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 ওকে।
ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওন্না।
এগুলো পাক্কা পাঁচ হাতে নামার জন্য এগুলো ভাই,
হ্যাঁ ভাই পাঁচ হাত নামাজি ওন্না।
নামার জন্য দেখেন। ও আচ্ছা, এই যে
হ্যাঁ দেখো আরি, আরি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে ভাই।
আড়ি আড়ি আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, চারটে কালার কালার থেকে একটা করেও নেওয়ার সুযোগ আছে, নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একটা কালার নিয়ে ব্যবসা শুরু করবে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন আরি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আড়ি কাজের ভিতরে দেখেন ফুল বডিতে তো আড়ি কাজ করা ভাই এগুলো ভাই।
আরি কাজের ভিতরে ফুল বডিতে আরির কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন?
দেখেন এই যে
হুম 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 ফুল বডিতে আড়ি কাজ করা আছে, চারটে করে কালার আছে এগুলো, তাই তো ভাই?
ফুল বডিতে আরির কাজ হবে ভাই। হ্যাঁ ফুল বডিতে আরি কাজ। হ্যাঁ আরেকটা আরি দেখাই ভাই।
এই দেখেন আরেকটা আরেকটা আড়ি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই
এই যে দেখেন,
বেড়া এত ব্যাকল গেলে
এই যে দেখেন, হুম এটা এটাও আড়ি, হ্যাঁ ভাই, আড়ি কাজ করার ভিতরে দেখেন,
এই যে ভাই, এই যে ভাই আরি,
আসলে না বুঝে আমরা একটা কথা কমছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরি গাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাক সমস্যা নেই।
এই যে
ভাই, সবই তো আপনার তো অফুরন্ত ডিজাইন কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
অফুরন্ত ডিজাইন আছে ভাই,
ভিডিও করে আইছে,
হুম হুম আচ্ছা, কিন্তু সবই তো দেখানো আসলে সম্ভব না, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই? এগুলো সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ ভাই?
সিকুয়েন্স সিকুয়েন্স,
ভিডিও করে আইছে, তখন শুভর ভিডিও করছে, এই ফাঁকে খাইল না।
হুম
এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে কাজ করা আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ।
একদম সিকোয়েন্সের কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডটা কালার আছে চারটা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকবে ভাই।
কালার আছে, কালার আছে চারটা আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দেখেন একদম ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন, কাস্টমার আসলে একদম ঘুরে দেখে শুনে বাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শেখারচর বাবুরহাট জুমকেতুর মাঠ অপোজিটে মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
ফাতেমা বস্ত্রালয়, তাই তো ভাই?
হ্যাঁ মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।